মিশিগানে ডেট্রয়েট স্টারস প্রিমিয়ার লীগ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। চূড়ান্ত পর্বের খেলা শনিবার বিকেলে ওয়ারেন শহরের হলমিচ মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত টুর্নামেন্টে বাংলাদেশি আমেরিকান পাঁচটি ক্লাব অংশ নেয়। জাঁকজমক এ টুর্নামেন্টে ডেট্রয়েট স্টার্স ব্লু ক্লাবকে রুখে দিয়ে 2-0 গোলে Detroit stars red club champion হয়। পরে আনন্দঘন পরিবেশে ওয়ারেন শহরের বিসমিল্লাহ রেস্টুরেন্টে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত থেকে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন এনপিজি রিয়েল এস্টেট গ্রুপের কর্ণধার মাসুম আহমেদ, এসএনএস হোম লোনের কর্ণধার নাসির সবুজ, বিসমিল্লাহ রেস্টুরেন্টের কর্ণধার আফজাল চৌধুরী, বেঙ্গল ইন্স্যুরেন্সের রাসেল আলী, আশরাফ আহমেদ, তোফায়েল ও সুলতান সহ অতিথিবৃন্দ। এ সময় খেলোয়াড় সহ মিশিগানের ক্রীড়া প্রেমিকরা উপস্থিত ছিলেন। উক্ত টুর্নামেন্টে অংশ নেওয়া ক্লাবগুলো হল এনপিজি এফসি, বিসমিল্লা এফসি ও বেঙ্গল ইন্স্যুরেন্স ক্লাব।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।